আমরা এখান থেকে পালাবো লজ্জা করছে না বুড়য়া হয়ে যাও মেয়ে ছলাদের রিলস দেখতে পারজা কেন লাগবে রে দেখার লাগাই তোরা ইনস্টাগ্রামে ওই তাহলে কেনই দেখবো না আরে দেখতে বারণ করা হয়নি আপনি পার্কে বসে দেখিয়েন আপনি খাটে ঘুমিয়া ঘুমিয়ে দেখেন আপনি বাত্রমে হাঁক দেহক দে দেখিয়েন তাতে আমাদের কোনো সাথ নাই আমরা কাস্টমার আমরা বই কিনতে এসেছি আমাদের আমাদেরকে বই দেন ব্যাস তারপরে যত খুশি আপনি মেয়ে ছলাদের রিলস দেখিয়েন যান আমাদেরকে আগে বইটা দিয়ে দেন দিয়ে ছেড়ে দেন ও তুরা তাহলে বইলিবি তা কি বইলিবি বল তা একটু তাড়াতাড়ি বল কেন আপনার হাগা লেগে গেছে নাকি এত কোন ধরে ইনস্টাগ্রামের রিলস দেখছিলেন তখন আপনার কিছু লাগেনি তুরা আমার সাথে বেশি বক বক করতে এসেছিস না বই কিনতে সাছিস দোকান তো সব সময় পড়ে থাকে বুড়্যাকে দেখে ময়া লাগলো বলে আর দোকানে এলাম আর ফটর ফটর বেশি করছে আমাকে কি বললি গাল দিলি নাকি রে তুই আমাকে না আপনা কোনো গাল দিনি আমি আকেই বলছি আমরা এত গুণমান্য ব্যক্তি আপনার দোকানে মাল নিতে এসেছি আর আপনি একদম ইনস্টাগ্রামে রিলস দেখছেন আমাদেরকে একবারে পাত্তাই দিচ্ছেন না এত বেশি বক না করে বল তোদের কি চাই কি চাই মানে আমরা কি বইয়ের দোকানে বিয়ার মুকুট কিনতে এসেছি নাকি কাকা বই আছে আপনার দোকানে জানি রে এটা কি তোকে চপের দোকান মনে হচ্ছে বইয়ের দোকানে বই থাকবে না তা কি থাকবে রে ও কাকা আপনি এত রেগে গেছেন কেন বলেন তো আপনার দোকানে কি ওই সব বইগুলো আছে ওই কি রে প্রত্যেকটা বইয়ের নাম হয় কি বই লিবি নাম বল কি বই বলতে আপনার দোকানে কি পুরানো বই আছে পুরানো আমি কি বইয়ের উপরে ধুইলাবালি ফেলি না আলু ঝোল ফেলা বিক্রি করি রে আরে কাকা টান আপনার দোকানে কি সেকেন্ড হ্যান্ড বই আছে তুইরা কি গাড়ির শুরু মে যে সেকেন্ড হ্যান্ড মাল খুঁড় চিস কাকা আপনার দোকানে কি বই ভাড়া পাওয়া যায় বই ভাড়া তুইরা কি হোটেলে এসে চিস রে যে আমার কাছে রুম ভাড়া চাইছিস এটা কোনো হোটেল নয় বুঝতে পারলি বই লাওয়ার হলে লে নালে এখান থেকে ভাগ তো কাকা আপনি এই ভাবে আমাদের সাথে কথা বলতে পারলেন আমি আপনাদের কাস্টমার আর কাস্টমার সব সময় লক্ষ্মী হয় আর আমাদেরকে ভাগতে বলছেন এখান থেকে আমরা হলাম ক্লাসের ফার্স্ট আর সেকেন্ড বয় আর আমাদের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন আমাদের সাথে ভদ্র করে কথা বলছেন না ও ভদ্র করে কথা বলতে হবে লাই ঠিক আছে স্যার বলেন আপনাদের কি লাগবে আপনাদেরকে কি বই দিব বলেন স্যার এবার খুশি হলে তো তোরা এবার বল কি বই লাগবে তোদের আমাদেরকে একটা হিস্ট্রি বই দিয়ে দাও হিস্ট্রি বই তো মেলায় রকমের হয় রে কোনটা দিব তোদেরকে পটলা আদিম যুগের ইতিহাস বইটা নিয়ে তাহলে ওটা মেলা দিনকার হবে আর পুরানো হয়ে যাবে তাহলে দামটাও কম ধরবে বুঝতে পারলি বল আদিম যুগের পুরানো বইটা দাও ঠিক আছে দাদা তাহলে তুমি আদিম যুগের ইতিহাস বইটা দিয়ে দাও আমাদেরকে পাগিম যুগের ইতিহাস বই লিবি দাঁড়া দিচ্ছি তো দেখে এলে তোরা এই বইটা লে এটা হলো আদিম যুগের ইতিহাস বই কাকা এই বইটার কি রকম দাম আছে বলুন তো এটা রেট প্রিন্টের রেট আছে 522 টাকা 520 টাকা দিলেই হবে যা 2 টাকা তোদের লাগে ডিসকাউন্ট করে দিলাম কি 520 টাকা এটা তো চলবে না আমরা আদিম যুগের বই মেলা মেলাদিনকার পুরনো বই অতদিনকার পুরনো বই আমরা এত দাম দিয়ে নিব না আর মাত্র 2 টাকা ডিসকাউন্ট চলবে না চলবে না কম নাও 25 টাকা দেব সব লিয়া দিবে কি দিবে না তাই বলো 25 টাকা একটা খাতাও হয় না আর তুইরা বইলিবি তাই বলছিস তুরা এখানে বই নিতে এসেছিস না পাকামু মারতে এসেছিস রে আমার সাথে আমি আজ ভালো ইনস্টাগ্রামে রিলস ভিডিও দেখছিলাম আর মুডটা এসে খারাপ করে দিল কোথা থেকে এসে কাকু কাকু ও কাকু কি রে কি বলছিস বল কাকু আপনার দোকানে বই হবে হ্যাঁ আমার দোকানে সব বই হবে বল কি লিবি ওকে আমার মাথা খারাপ করতে করতেছিস এক্ষুনি আমার দোকান থেকে বের হবো বলে দিচ্ছি নাহলে মাথায় মেরে টাক ফাটিয়ে দেবো টাকলা বুড়িয়া যে রাখার রেখেছে আমি দোকান থেকে পালাই তাহলে তোরা বই লিবি না কি বলছিস হ্যাঁ হ্যাঁ কাকু লিব নিবো কিন্তু এই বইটা প্রচুর মোটা হয়ে গেছে এই বইটা মুখস্থ করতে বিরাট কষ্ট হবে আপনি একটা পাতলা দেখে বই দিন তো দামও যাতে কম হয় একটু দাঁড়া তোদেরকে একটা পাতলা বই দিছি ঠিক আছে ঠিক আছে একটু পাতলা দেখাই দেখান এই বইখান দেখ তো তোদের পছন্দ হয়েছে কিনা কইতো কাকা কেমন আছো হ্যাঁ হ্যাঁ ভালো আছি বলো তোমার কি বই লাগবে কি ব্যাপার বলো তো কাকা মনে ভাবলাম জান ভরে কয়েকদিন খাবো টেস্টি টেস্টি খাবার ওর লাগে তোমার দোকান থেকে 50টা টেস্টি রেসিপির বই নিয়ে গেলাম দি আমার বউকে দিলাম তাই একটাও খাবার টেস্টি লাগছে না কিরকম বই বিক্রি করছো তুমি আমার দোকানে এখানে ঢংবাজি না করে বইয়ের সাথে ভালো ব্যবহার করো গা দেখো খাবার ঠিক টেস্টি হয়ে যাবে ভাগো এখান থেকে ওরে বাবারে রে কাকা তো বিরাট রেগে আছে লাগছে পালা এখান থেকে আর সত্যি আমার বইয়ের সাথে ভালো ব্যবহার করতে লেগে যাইগা এই তুই কই নিবি না কি বলছিস এমনিতে রাগের চোটে মাথা থেকে সব চুল উড়া পালাইলো সাইডে যে দুটো আছে সেই দুটো মনে হয় তোরা দুজন মিলে আমার চুল উড়িয়ে দিবি এই আমরা তো বই নিতে এসেছি তোমার দোকানে বলো তা বইটা নিবি তো এতক্ষণ ধরে পাকা মুখ কেন মারছিস আমার সাথে বই লে দিয়ে যা এই লোলু আর কটলা তোদেরকে কখন বই আনতে পাঠালছি একটা আর তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস আরে কাকা তুমি চলো চলো আমরা আসছি এখুনি আসছি চলো ঠিক আছে তাড়াতাড়ি আয় বেশি লেট করবি না বলে দিলাম এই থাম থাম বল তো আর সিঙ্গাড়া বালা তোদেরকে বই পাঠাল যে? হ্যাঁ কাকা আমরা ওর দোকানে সিঙ্গাড়া খেতে গেছিলাম